আজ সন্ধ্যে 6টা কি 6:30 বাজে, সেই সময় আমি ভিডিও শ্যুটের জন্য makeup করতে বসেছিলাম। তোমার makeup টা এই অবধি হয়ে কারেন্টটা চলে গেছে। যেহেতু আমাদের এদিকে অত কারেন্ট যায় না, তো আমি ভাবছিলাম হয়তো এই কারেন্টটা চলে আসবে, এই কারেন্টটা চলে আসবে। তো আজকে আবার কোনো ঝড় জল বৃষ্টি কিচ্ছু নেই, আকাশ সুন্দর আছে, তাও অযথা কারেন্ট নেই। তো আমি ভাবছি এই চলে আসবে কারেন্টটা, এই চলে আসবে, এই করে করে এখন বাজে দেখো কটা, 10টা 22, 10:30 বাজতে যায়। কারেন্টটা এই কিছুক্ষণ আগে এসেছে, বেশিক্ষণ হয়নি, 10টা কি 9টা 50 এরকম নাগাদ কারেন্টটা এসেছে। কিন্তু এতক্ষণ আমি ছিলাম এইরকম makeup এর অবস্থায়। দেখো তোমরা, কোনো রকম makeup এ কোনো ক্র্যাক পড়েনি, এখনও makeup টা স্মুথলি আছে, এখনও কত সুন্দর গ্লোয়িং আছে। যেহেতু আমি লিপস্টিকটা পরিনি, এমনি একটা লিপ গ্লস টাইপের পরেছিলাম, তো সেটা খাওয়া দাওয়ার পরে উঠে গেছে। এতটা কষ্ট করে makeup করার পর, এত makeup খরচ করে, makeup প্রোডাক্ট খরচ করে makeup টা তুলে দেওয়ার মতো আমার বুকে সাহস হয়নি অত, তাই আমি আর makeup প্রোডাক্টটা মানে makeup টা আর তুলিনি। এতটা প্রোডাক্ট খরচ করে, makeup এর প্রোডাক্ট খরচ করে একটা ভিডিও শ্যুটের জন্য এত কিছু সব রেডি করে সব কিছু করে আবার makeup টা তুলে দিয়ে আবার কালকে নতুন করে makeup করে আবার ফের একই ভিডিও শ্যুট করার জন্য আমার মনে অত সাহস হয়নি, তাই আমি makeup টা রেখে দিয়েছিলাম। আর অবশ্যই এই আশ্বাসে makeup টা আমি রেখেছিলাম যে বুঝতে পারিনি এতটা লেট হবে, ভাবছিলাম হয়তো এই চলে আসবে কারেন্ট, এই চলে আসবে কারেন্ট, এই করতে করতে এখন 10:30 বেজে গেছে। একেবারে আমি রাতের ডিনারটা সেরে চলে এসেছি ফের ভিডিও করতে। মানে তবে অবশ্য আমি এই ড্রেসটা পরেছিলাম না, কারণ এই একই কারেন্ট নেই, তার গরমে আমি যদি এরকম শাড়ি পরে থাকি তাহলে তো আমি এমনিই শেষ হয়ে যাব। ওই জন্য আমি একটা অন্য ড্রেস পরে নিয়েছিলাম, কিন্তু চুল makeup যেমনটা যেরকম ছিল সেরকমই আছে। চুলটা দেখো এতক্ষণ ছিল, সে কারণে চুলের অবস্থাটা দেখো শুধু তোমরা, পুরোটা খুলে গেছে চুলটা। চুলটা আবার বোধহয় আমাকে বেঁধে করতে হবে, চুলের যা অবস্থা। আর makeup টা দেখো, makeup টা আমার একদম ঠিক আছে, এখনও সেম একই রকম makeup রয়েছে আমার, কত সুন্দর রয়েছে না makeup টা। তাই ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। এত সুন্দর একটা makeup বেস এখনও আমার রয়েছে, এতক্ষণ ধরে কারেন্ট নেই এই গরমের মধ্যে। কেমন হয়েছে বলো তোমরা?